আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে 4 মাসে আজকে যদি মরে যাই গা, তাও কইয়া যেতাম পারবো মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইকের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুলে গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে গান করে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লে 1 লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারিতে তুলবো যে ফুরি বিয়া দি তুই বাইরে চুনারুঘাট, ফুরি বিয়া দি তুই বাইরে চুনারঘাট। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম 10টা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা 10টা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি, যিনি এটা দেন, ফোন দেওয়ার পর ওনারা সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান। আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে 5টা বাড়াই দিল, দিল 15টা। এক একটা হারভেস্টারের দাম 40 লাখ, 5টা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে, তার লাগে একটা হাততালি আপনারা দিতে না সবাই।
নিজের খাইয়া সে আমার হেল্প করতে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয় তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেন, ইয়ে হইল কি আমার রহমত হিসাবে নাজিল হয়। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা করো না, দুর্নীতি করো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে আমরা স্থাপন করতে পারবো। আপনার লাগে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরা কাছ থেকে জানবো। আর আমরা এলাকার এখন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সুমন এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনার কাছে আল্লাহর হস্তে চাই এমন কোনো কাম করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করব এলাকার সুনাম বাড়াইবার লেগে, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে আপনি চিন্তা করতে পারতেন না, 4 মাসের মধ্যে 9টা নতুন মাঠের কাজ হইতেছে, মনে হয় অন্তত 18টা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে 8টা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওয়ার লাগে, তদবির করার লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইবেন, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দিই আপনারা। আমি এমপি গেছি ঢাকা মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি দিব আমার লেগে? হয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনি নতুন বরাদ্দ আইলে নিতুইবা। আমি বললাম দেখো যান চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি বললাম এটা সবাই নিচে গিয়ে এমপিরা হয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবা, মানে সারা বাংলাদেশের সবাই নিচে গিয়া নিয়ে শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই সময় পাইছেন না এই 2 কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি হাফ লাগিয়ে নিয়েছি।
আমি বলছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে সর্ব। ওই টাকাটা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডি দিয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করার লাগে কষ্ট করবা।